চলনবিলের জমিতে কোনো রকম চাষ ছাড়াই রোপণ করা হচ্ছে রসুন। আর এই এমন অনেক ফসলই আছে যেগুলো চাষ ছাড়া এখন চলনবিলে রোপণ করা হয়, যেমন রসুন আর সরিষাই হচ্ছে প্রধান। আর চাষ ছাড়া এই ফসল রোপণের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিতেই দেশের অন্য অঞ্চলের কৃষকরা এসেছিলেন চলনবিলে এবং তারা এখানকার কৃষকদের সাথে কথা বলে, কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলে অভিজ্ঞতা নিয়েছেন, জেনেছেন কিভাবে চাষ ছাড়া ফসল করতে হয় এবং কোন কোন ফসল করতে হয়, আর সেক্ষেত্রে কি কি আলাদা যত্ন লাগে, কি কি অভিজ্ঞতার প্রয়োজন হয়, সেই নির্দেশনাগুলো তারা নিয়ে গেছেন।
পেঁয়াজ, ভুট্টা, সরিষা, গম এই গুরুদাসপুর এলাকায় হয় আর কি। তবে বিনা চাষে ফসল করতে গেলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আগাছার। যেহেতু চাষ করার সুযোগ থাকে না, সেখানে আগাছা জন্মানোর প্রবণতাটা বেশি থাকে। চাষ দিলে সেই জমিতে আগাছাটা কম হয় স্বাভাবিকভাবেই, কিন্তু এই সুযোগ এখানে নেই চাষ দেওয়ার। বিধায় চাষ দেওয়ার আগে যে জিনিসটা করতে হয়, আগাছার জন্য একটু যত্নশীল হতে হয়। কীরকম? এই এলাকায় যেটা হয়ে থাকে, জমিতে দুই ধরনের আগাছানাশক ব্যবহার হয়, একটা গ্লাইফোসেট আর একটা পেন্ডামিথিলিন নামে। পেন্ডামিথিলিন গ্রুপের আর গ্লাইফোসেট গ্রুপের। গ্লাইফোসেট গ্রুপের ঔষধ প্রতি বিঘাতে 1 লিটার এবং পেন্ডামিথিলিন গ্রুপের প্রতি বিঘাতে 400 মিলি স্প্রে করতে হয়। তবে এই এলাকায় একটা প্রবণতা আছে যে স্প্রে করছে, ফসল লাগাচ্ছে, স্প্রে করছে, অথবা স্প্রে করার পরই ফসল লাগাচ্ছে। এতে একটা সমস্যা হয় কি, ওই যে আগাছানাশকের একটা প্রভাব থাকে, যে বিশেষ করে গ্লাইফোসেটটা স্প্রে করার পর এর কার্যকারিতা শুরু হয় তাপমাত্রার উপর। যত বেশি তাপমাত্রা গ্লাইফোসেটের কার্যক্ষমতা শুরু করে, তাপমাত্রা যত বেশি তত দ্রুত, তাপমাত্রা কম থাকলে আস্তে আস্তে কাজ করে। তবে গ্লাইফোসেটের কাজ যা সব সম্পূর্ণ করার পর থামবে, এর আগেও থামে না। বিধায় আমরা কৃষক ভাইদের বলে থাকি যে আপনারা গ্লাইফোসেট স্প্রে করার মিনিমাম না পারলেও 10 দিন পর আপনার ফসল মাঠে নিয়ে যাবেন। আপনারাও এটা করবেন, কোনো আগাছানাশক স্প্রে করে যেন সঙ্গে সঙ্গে মাঠে ফসল নেবেন না। নিলে যেটা হবে, আপনার 1-1.5 মাস, 2 মাস, এমনকি 2 মাস পরও দেখবেন যে রসুনের বা যে ফসলটা করছেন সেই ফসলের মাথা মরে আসতেছে। এক আর একটা জিনিস সমস্যা পাবেন, সেটা হচ্ছে গাছ উঠাবেন, দেখবেন গোড়ায় শিকড় নেই, শিকড়টা মারা গেছে বা পচে গেছে। আপনারা ভাববেন কি সমস্যা, আদৌ এটা ওই যে গ্লাইফোসেটের প্রভাব বা আগাছানাশকের প্রভাব। এখানে দুই ধরনের আগাছানাশক স্প্রে করা হয় কেন? একটা গ্লাইফোসেট স্প্রে করলে গ্লাইফোসেট হচ্ছে যত আগাছার গোড়া পচিয়ে ফেলে, এটা ঘাসকে মারে না, আগাছার গোড়াটাকে পচায়, বিধায় ওই আগাছাটা নষ্ট হয়ে যায়। আর পেন্টামিথিলিন গ্রুপের ঔষধ স্প্রে করে কেন? জমিতে বেশ কিছু বীজ থাকে, আগাছার বীজ রয়ে যায়, এই বীজগুলোকে মারার জন্য পেন্টামিথিলিন গ্রুপের ওষুধটা দেওয়া হয় মূলত। এই যে বীজগুলো আছে আর গজাবে না, এই বীজগুলো নষ্ট হয়ে যায়। তারপরে রসুন মাঠে দেওয়ার পর মালচিং করা হয়। মালচিং যদি করা হয়, এখানে আর দুটা জিনিস হয়। একটা হচ্ছে জমির রসটা বেশি দিন রয়ে যায়, যেহেতু বিনা চাষে জমির রসটার দরকার আমাদের, জমির রসটা থাকে। আর একটা হচ্ছে আগাছা কম হয় মালচিং করলে, আগাছা কম হয় স্বাভাবিকভাবে, যে পরে যে আগাছাগুলো হয় অল্প লেবারেই আগাছাগুলো হাতে উঠানো যায়, এখানে অন্যভাবে নিড়ানি দেওয়ার কোনো সুযোগ নেই যেহেতু মালচিং করা আছে। তারপর যেটা হয়, জমিতে প্রতি বিঘা জমিতে জমি ভেদে ইউরিয়া 10 কেজি বিঘা প্রতি, টিএসপি অথবা ডিএপি যে যেটা দেয়, এক একজন এক একটা দেয়, 20 কেজি, 15 থেকে 20 কেজি মানে জমি ভেদে, এমওপি 15 থেকে 20 কেজি, জিপসাম 10 থেকে 12 কেজি, কেউ কেউ 15 কেজিও দেয়, জিঙ্ক 1 কেজি থেকে 2 কেজি, বোরন 1 কেজি, সালফার 1 কেজি। মূলত এটা জমিতে দেওয়া। আর জৈব সার যার যত অ্যাবিলিটি আছে, যার সাধ্য আছে, যার সংগ্রহ যা আছে, সেটা জৈব সারটা দিয়ে এই ফসলটা লাগানো হয়। লাগানোর পর গাছটা গজাবে। দেখা যাচ্ছে যে একটা সমস্যা আসে, সেটা হচ্ছে যে রসুনের আগামরা। আগামরা আসার পর প্রথম থেকেই শুরু হবে মেনকোজেব, প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে স্প্রে করবেন। যদি আপনারা এটা করেন আপনারাও পাবেন, আপনাদেরও সমস্যাটা হবে। তবে আরেকটু বলবো, সেটা হচ্ছে যে সিলেটের কৃষক ভাইদের ধন্যবাদ জানাবো যে সিলেটের যে আপনাদের একটা গ্রুপ আছে, কৃষি একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমাকে আপনারা যোগ করে নিয়েছেন এবং সেখানে আমি চেষ্টা করি আপনাদের অনেকে সমস্যা নিয়ে আসে আমি সমাধান দেওয়ার জন্য, তবে সময়ের অভাবে হয় না। তবে আরও একটা প্রবলেম, সেটা হচ্ছে আমি যে ওষুধগুলো প্রেসক্রাইব করি ওই এলাকায় ওই ওষুধটা পাওয়া যায় না, বলে স্যার এই ওষুধটা এখানে নেই। আসলে এক এক এলাকায় এক এক ঔষধ সাপ্লাই হয় তো। তবে আমি গ্রুপগুলো বলছি, আপনার যদি এরকম হয়, আমি ওষুধের নাম বলছি না, এই গ্রুপের ওষুধ দিলে আপনারা ভালো একটা উপকার পাবেন। ম্যানকোজেব গ্রুপের প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট নামছে ম্যানজেট নামে একটা তরল বের হয়েছে ম্যানকোজেব গ্রুপের, এই একটা মাত্রই তরল। এখন আপনারা কাজ করবেন কি, এর সঙ্গে কাব্রিওটপ যোগ করে দিবেন প্রতি লিটারে 2 গ্রাম করে, ম্যানকোজেব 2 মিলি, কাব্রিওটপ 2 গ্রাম দিলে আপনার এটা থাকবে না। সরাসরি কখনোই আপনারা কপার অক্সিক্লোরাইড বা আরও দামি দামি থ্রি অপশন মানে থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন ওষুধ দিবেন না। সরাসরি দিলে হয় কি, ওই গাছটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, বারবার কমে যায়, ফলন কমে আসে। পরে দেখা যাচ্ছে রসুনের গাছ হয়েছে ভালো, কন্দ কম। এই প্রবলেমটা করবেন। তবে যদি আপনার প্রথম জেনারেশন সেকেন্ড জেনারেশন এভাবে ওষুধটা স্প্রে করেন বয়সের অনুপাতে ভালো ফল পাবেন আশা করি। এখানে মোটামুটি তিনটা জাতের রসুন চাষ হয়, আপনারাও করতে পারেন। এখানে একটা হয় ইটালি, একটা ঢাকাইয়া আর একটা পাটনাই। তবে ইটালি আর ঢাকাইয়া জাতটা সবচেয়ে বেশি এখানে চাষ হয়। ঢাকাইয়া জাতটার একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে স্বাভাবিক রসুনের চেয়ে একটু বড়। তবে একটা প্রবলেম, সেটা হচ্ছে রসুনের কোয়াগুলো যে বাঁধা টাইট নয়, একটু ঢিল ঢিল ঢাকাইয়া।